আবারও সাফল্য পেল মধুপুর থানা পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বুধবার রাত 10টা নাগাদ মধুপুর ইলেকট্রিক অফিস সংলগ্ন এলাকায় জঙ্গলের পাশে একটি মারুতি বোঝাই গাড়ি, যার নম্বর TR 03 J 0422, শুকনো গাঁজা ভর্তি করে কমলাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল। এমন সময় গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগের কর্মীরা ওত পেতে বসে থাকে সেই গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। কিন্তু মুহূর্তের মধ্যেই গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে যায় গাড়ির চালক। পরবর্তী সময় পুলিশ সেই গাড়িটিতে তল্লাশি চালিয়ে প্রায় 51 কেজি অধিক শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। বাজার মূল্য প্রায় 5 লক্ষাধিক টাকা। তবে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের ভিত্তিতেই আমাদের এই সাফল্য। তবে চালককে গ্রেপ্তার করতে না পারলেও অতি দ্রুত গাড়ির নম্বর দিয়ে মামলা হাতে নিয়ে অবশ্যই গাড়ির চালক এবং শুকনো গাঁজার মালিককে গ্রেপ্তার করা সম্ভব হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। তবে এদিকে গত কয়েকদিনে মধুপুর থানার পুলিশ বেশ সাফল্য অর্জন করেছে এনডিপিএস ধারার মামলায়। তবে আগামী দিনেও অভিযান জারি থাকবে বলে জানান মধুপুর থানার পুলিশ। তবে এদিকে সূত্রে খবর, যে গাঁজা বোঝাই গাড়িটি আটক করেছে, সেই গাঁজার মালিক কমলাসাগর কসবা মিয়াপাড়া এলাকার যুবক। তার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে মাঠে নেমেছে পুলিশ। আমরাও তার তথ্য নিয়ে আগামী দিন খবর প্রকাশিত করব।
গতকাল রাতে আমাদের মধুপুর থানা পুলিশ অফিসার এবং গোয়েন্দা বিভাগের দ্বারা একটি বিশেষ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয় এবং অভিযান চলাকালীন একটি মধুপুর অঞ্চলে একটি গ্রামের রাস্তার মধ্যে একটি গাড়িকে আমরা লক্ষ্য করি। তো একটি সাদা মারুতি ওমনি ভ্যান, যার নাম্বার TR 03 J 0422। এই গাড়িটিকে আমরা যখন লক্ষ্য করি, একজন চালকও ছিল, যদিও সে পালিয়ে যায়। তো ঘটনাস্থল থেকে আমরা 51 কেজি 300 গ্রাম ড্রাই গাঞ্জা রিকভার করতে পারি এবং এরপর আমরা তার ঘটনাস্থলেই সিজ করি এবং অন্যান্য লিগেল সব কিছু প্রসিডিউর মেনটেন করে একটা স্পেসিফিক এনডিপিএস কেস নেই, এখন তা আদালতে ফরওয়ার্ড করা হচ্ছে।
কত টাকা মূল্য হতে পারে?
আনুমানিক 5 লক্ষাধিক টাকা হবে।
এমনি স্যার, মালিকের নাম টাম কিছু পাওয়া গেছে?
এখন ইনভেস্টিগেশন চলছে, অতি সত্বর সবকিছু বেরিয়ে আসবে এবং আসামিও গ্রেপ্তার হয়ে যাবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।